বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি সারা বাংলাদেশে আজকে যুবদলের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। সে ধারাবাহিকতায় রাজশাহী মহানগর যুবদলের আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আপনাদের আমাদের প্রিয় নেতা রাজশাহী মহানগর যুবদলের সদস্য সচিব সাবেক ছাত্রনেতা রফিকুল ইসলাম রবি সহ রাজশাহী মহানগর যুবদলের সংগ্রামী আহ্বায়ক আমাদের প্রিয় নেতা মাহফুজুর রহমান রিটনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই আমার, এই থামতে হবে। প্রিয় ভাই আমার, আমরা দীর্ঘক্ষণ সময় বক্তব্য শুনেছি। আমাদের সদস্য ভাইরা, থানার সাবেক আহ্বায়ক সদস্য সচিব ভাইরা বক্তব্য রেখেছে। কারণ আমরা লক্ষ্য করেছি বিগত দিন ধরে, কয়েকদিন ধরে একটি সংগঠন যারা এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে, খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে যারা মধু চন্দ্রিমা উপভোগ করছেন, ওই জামাত ইসলামের কথা বলছে। ওই জামাত ইসলামী এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোলে জন্ম নেওয়া ওই এনসিপির, ওই আমাদের এনসিপির বন্ধুরা, তারা তাদের নিজেদের অবস্থানের চাইতে অনেক বেশি কিছু পাওয়ার কারণে ইদানিং তারা, আমরা শুনেছিলাম শূন্যস্থান কখনো পূরণ হয় না, তাই খুনি হাসিনা ওয়াজেদের পলায়নের মধ্য দিয়ে যে শূন্যস্থানটি খালি আছে, হাসান মাসুদ ওবায়দুল কাদেরের পলায়নের মধ্য দিয়ে যে শূন্যস্থানটি শূন্য হয়ে পড়ে আছে, এখন আমরা দেখছি ওই জামাত ইসলাম এনসিপি ওই খুনি হাসিনার ভাষায় কথা বলছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমরা দেখেছিলাম খুনি হাসিনা ওয়াজের যেভাবে ঘুম থেকে উঠে তার নাস্তার টেবিলের সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করত, তার দুপুরের খাবারের পর যেভাবে তিনি খালেদা জিয়াকে নিয়ে কটূক্তি করতেন, তার বিরুদ্ধে বলতেন, সন্ধ্যা রাত্রে ঘুমানোর মধ্যে তিনি যার কথা ভাবতেন সে তারেক রহমানকে নিয়ে কটূক্তি করতেন। ঠিক অনুরূপভাবে আমরা এখন লক্ষ্য করছি ওই জামাত ইসলামীরা, ওই এনসিপিরা বাংলাদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে নিয়ে তারা কটূক্তি করছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, সাথীরা আমার, আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করি না। আমরা বহুদলীয় গণতন্ত্রের রাজনীতির আদর্শ প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, বিরোধী দল মতের আমরা বিশ্বাস করি, পরমত সহিষ্ণুতাকে আমরা শ্রদ্ধা শ্রদ্ধা করি। কিন্তু আপনাদেরকে আমরা একটি কথা বলে দিতে চাই, স্বৈরাচার এরশাদ থেকে শুরু করে ছিয়ানব্বই থেকে দুই হাজার এক এবং দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বিএনপিকে ভাঙার, বিএনপিকে বাংলাদেশের মানুষ থেকে মুছে ফেলার যে ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হয়নি, আর কেউ বাংলাদেশ থেকে খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানকে মুছে ফেলতে পারবে না বন্ধুরা আমার। তাই আমরা আজকের এই বিক্ষোভ মিছিলে যারা বক্তব্য রেখেছেন, যারা উপস্থিত হয়েছেন, যারা মিছিলে অংশগ্রহণ করবেন, প্রত্যেকটি ওয়ার্ডের নেতা কর্মীকে আমরা মহানগর যুব দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং যারা বক্তব্য রেখেছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনারা আপনাদের নেতা কর্মীকে নিয়ে সুশৃঙ্খলভাবে আজকের এই মিছিল আমরা রাজশাহীর প্রধান প্রধান সড়কে প্রদক্ষিণ করব। আমাদের স্লোগান নির্ধারিত, আজকের মিছিলের স্লোগান, এখন থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, রাজাকার আর স্বৈরাচার মিলেমিশে একাকার, পিন্ডি দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। ভুটান নয়, সিকিম নয়, এদেশ আমার বাংলাদেশ, দিল্লি নয়, পিন্ডি নয়, এদেশ আমার বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন এবং এই বক্তব্যের পরেই সকলকে এখন সকলকে ধন্যবাদ।